নিজের দেহের চাহিদা আমি মেটাতে পারি না, এই যৌবন জ্বালা আর ঠিক রাখতে পারি না, তখন কি করব বলেন? তখন তো আমার বাধ্যতামূলক যে কোনো একটা কাজ করতে হয়। সেই কাজটা করার জন্য আমি যখন বাহিরেও যেতে পারি না, কোনো জায়গায় থাকতেও পারি না, তখন আমি বাধ্যতামূলক বাড়ির কাজের ছেলের সাথে সম্পর্ক শুরু করি। কারণ আমি তখন ভুলে গিয়েছিলাম যে আমি মালকিন, উনি হয়তো কাজের লোক, এটা আমার মাথায় ছিল না। কেন ছিল না সেটা হয়তো আপনারা বুঝতেই পারছেন। নিজের যৌবনের জ্বালা যখন উঠে যায় তখন বোঝা যায় না যে কে কাজের লোক, কে মালকিন বা কে স্যার হয়, এটা কিন্তু ব্যবধান হয়ে যায় না অনেকটা। তা আমারও এরকমই হয়েছে, আমিও নিজেকে কন্ট্রোল করতে পারি নাই। কাজের ছেলের সাথে আমি শারীরিক সম্পর্ক শুরু করি। প্রায় আস্তে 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 অনেক দিন চলে যাচ্ছিল। আমার স্বামী কিছুদিন পর বাড়ি বাড়িতে আসছে। তার কিছুদিন পরে আমার স্বামী বাড়িতে আসছে, আসা দেখে আমার বাবু পেটে। এখন বলেন, উনি বিদেশে, আমার বাবু পেটে কেমনে হয়, এটা কিভাবে সম্ভব? তখন তো আমাদের সংসারে হয়ে গেল অশান্তি। অশান্তির মূল কোনো কাজ শেষ হচ্ছিল না। এটা দেখে আমাদের অনেক ক্লান্ত লাগছিল যে কি হবে এখন, হয়তো সে আমাকে মেরেই ফেলবে, এরকম একটা চিন্তাধারা আমার মাথাতে ঢুকে যায়। কিন্তু ঢুকে যাওয়ার পরেও আমি ওনার কাছে সাফাস করলাম, কারণ আমি অন্যায় করেছি, কারণ ওনার জন্যই অন্যায়টা করেছি আমি। এতে আমার দোষ কোথায়? আমার তো কোনো দোষ দেখছি না। উনি যদি বিদেশ না যেতেন, বউকে এভাবে না রাখতেন, শারীরিক চাহিদা আমার পূরণ করতেন, তাহলে তো আমার কাজের লোকের সাথে সম্পর্ক করার কোনো প্রয়োজন ছিল না। ওনার সাথে দেহ ব্যবসার দিকে তো আমি অতুলকুল হয়ে থাকতাম না। কিন্তু এখন তো দেখা যাচ্ছে যে আমি কাজের বাড়ি কাজের লোকের সাথে আমি সম্পর্ক শুরু করেছি, এটা তো আমার দোষ না, এটা তো ওনার দোষ। তাই এখন এগুলো দেখার পরে আমার স্বামী আমাকে ডিভোর্স করে দিয়েছেন। তারপর আমি এই কাজের লোকটার সাথে চলে আসছি, উনিও আধা রাস্তায় আইসা আমাকে ফালায় চলে গেছে। এখন বলেন, আমার জীবন কাহিনী কিছু গল্প আপনারা শুনবেন, আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি শুরুতে আমার পরিচয় দিচ্ছি আপনাদের, তারপর আমি আমার জীবনে কিছু গল্প বলবো। আমার নাম হচ্ছে অন্তরা আক্তার, আমার বাড়ি হচ্ছে রাজশাহী। আমরা মিদ্ধ পরিবারের সন্তান। আমার বাবা একজন শিক্ষক, আমার মা একজন গৃহিণী। আমরা ভালোই আমাদের একটা পরিবার ছিল, এবং কি এখন এই পরিবারটা নাই। এটা নিয়ে আমি আপনাদের সাথে কিছু কথা বলতে চাচ্ছি। ধরেন কিছুদিন আগে আমি আমার বাড়িতে অনেক ভালো একটা মেয়ে ছিলাম এবং কি এখনও আছি, কিন্তু কিছু কিছু ঝড় এসে সব কিছু ওলটপালট করে দিয়েছে। যেহেতু স্বামী নামক মানুষটার সাথে এসেছিলাম সুখে থাকার জন্য, সুখে থাকা হলো না, আরও উল্টা বদলামের ভাগিদার হলাম। এখন আমার মতো সমস্যায় কে কে আপনারা আছেন সেগুলো কথাগুলো আপনারা আমাকে নিশ্চয়ই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। দেখবেন শেয়ার অপশনে যাবেন, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এখন দেখুন, আমি যেহেতু কথা বলছি, আমার মতো এরকম বিপদের ভাগিদার যে যে হয়েছেন তারাই আমার কষ্টটুকু বুঝবেন। আমি এখন মূল কথায় চলে যাচ্ছি। আমি এখন আপনাদেরকে মূল কথাটাই বলবো।
আমার স্বামী, আমার বাবা যখন আমাকে বিয়ে দিয়েছেন কয়েকদিন ভালো ছিল। কয়েকদিন ভালো থাকার পরে মানে আমার সাথে ছিল কয়েকদিন। কয়েকদিন থাকার পর উনি সৌদি আরব চলে গেছেন। উনি সৌদি আরব চলে যাওয়ার পর চার পাঁচ বছর পরে পরে আসেন। আমার একটা বাবু আছে, একটা বাবু আছে, কিন্তু উনি যাওয়ার সময় প্রত্যেকটা বাসায় আমি কখন কোথায় যাই সব জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দিয়েছেন। তো সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছেন, এখন কি তার জন্য আমি একটা বন্ধু বান্ধব বাসায় আনতে পারি না? বুঝতেই তো পারছেন, সিসি ক্যামেরা উনি ওখান থেকে বসে বসে দেখেন। আমার তো ইচ্ছে করে যে আমি স্বামীর প্রভাব পাই, কিন্তু এই এটা তো আমার ভাগ্যে নাই, স্বামী নিয়ে থাকা তো আমার ভাগ্যে নাই। তখন আমি কি করতাম? আমার যখন নিজের দেহের চাহিদা আমি মেটাতে পারি না, এই যৌবন জ্বালা আর ঠিক রাখতে পারি না, তখন কি করব বলেন? তখন তো আমার বাধ্যতামূলক যে কোনো একটা কাজ করতে হয়। সেই কাজটা করার জন্য আমি যখন বাহিরেও যেতে পারি না, কোনো জায়গায় থাকতেও পারি না, তখন আমি বাধ্যতামূলক বাড়ির কাজের ছেলের সাথে সম্পর্ক শুরু করি। কারণ আমি তখন ভুলে গিয়েছিলাম যে আমি মালকিন, উনি হয়তো কাজের লোক, এটা আমার মাথায় ছিল না। কেন ছিল না সেটা হয়তো আপনারা বুঝতেই পারছেন। নিজের যৌবনের জ্বালা যখন উঠে যায় তখন বোঝা যায় না যে কে কাজের লোক, কে মালকিন বা কে স্যার হয়, এটা কিন্তু ব্যবধান হয়ে যায় না অনেকটা। তা আমারও এরকমই হয়েছে, আমিও নিজেকে কন্ট্রোল করতে পারি নাই। কাজের ছেলের সাথে আমি শারীরিক সম্পর্ক শুরু করি। প্রায় আস্তে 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 অনেক দিন চলে যাচ্ছিল। আমার স্বামী কিছুদিন পর বাড়ি বাড়িতে আসছে। তার কিছুদিন পরে আমার স্বামী বাড়িতে আসছে, আয়সা দেখে আমার বাবু পেটে। এখন বলেন, উনি বিদেশে, আমার বাবু পেটে কেমনে হয়, এটা কিভাবে সম্ভব? তখন তো আমাদের সংসারে হয়ে গেল অশান্তি। অশান্তির মূল কোনো কাজ শেষ হচ্ছিল না। এটা দেখে আমাদের অনেক ক্লান্ত লাগছিল যে কি হবে এখন, হয়তো সে আমাকে মেরেই ফেলবে, এরকম একটা চিন্তাধারা আমার মাথাতে ঢুকে যায়। কিন্তু ঢুকে যাওয়ার পরেও আমি ওনার কাছে সাফাস করলাম, কারণ আমি অন্যায় করেছি, কারণ ওনার জন্যই অন্যায়টা করেছি আমি। এতে আমার দোষ কোথায়? আমার তো কোনো দোষ দেখছি না। উনি যদি বিদেশ না যেতেন, বউকে এভাবে না রাখতেন, শারীরিক চাহিদা আমার পূরণ করতেন, তাহলে তো আমার কাজের লোকের সাথে সম্পর্ক করার কোনো প্রয়োজন ছিল না। ওনার সাথে দেহ ব্যবসার দিকে তো আমি অতুলকুল হয়ে থাকতাম না। কিন্তু এখন তো দেখা যাচ্ছে যে আমি কাজের বাড়ি কাজের লোকের সাথে আমি সম্পর্ক শুরু করেছি, এটা তো আমার দোষ না, এটা তো ওনার দোষ। তাই এখন এগুলো দেখার পরে আমার স্বামী আমাকে ডিভোর্স করে দিয়েছেন। তারপর আমি এই কাজের লোকটার সাথে চলে আসছি। উনিও আধা রাস্তায় আইসা আমাকে ফালায় চলে গেছে। এখন বলেন, এখন আমি কি করব? কার কাছে যাব? আমি তো তখন তখন তো প্রেগনেন্ট ছিলাম। প্রেগনেন্ট অবস্থায় আমি কোথায় যাব? কোনো কাজকর্ম করতে পারবো না, কোনো কিছু করতে পারবো না। আমার কি একটা দশা হয়ে গেছে। এখন আমার মর্মর অবস্থা। এই জীবনের কাহিনীটা হওয়ার কারণটা কি আপনারা জানেন? কারণ একটা স্বামী নামক পুরুষের জন্য এরকমটা হয়েছে। আজকে যদি এই পুরুষটা যদি তার স্ত্রী নিয়ে, সন্তান নিয়ে তার নিজের বাড়িতে নিজের ঘরেই থাকতো, তাহলে কিন্তু এরকম সংসারটা দুই ভাগে ভাগ হয়ে যেত না, সমাজের মুখে কলঙ্কিত হতে হতো না। তারপর আমার হয়েছে, আমি জানি সংসার ভাঙার যন্ত্রণা, দেহর চাহিদা মেটানোর জ্বালা কতটুকু, এটা আমি বুঝি।
বিয়ের পর একটা মেয়ে কখনো একা থাকতে পারে না, বিয়ের আগে থাকতে পারে। তাই বলছি দর্শক, এখন আপনারাই বলেন এরকম পরিস্থিতিতে আপনারা কে কে আছেন, কোন মা বোন এরকম যন্ত্রণায় জ্বলছে ঠিক আমারই মতো। এখন আমি এখন কোথায় যাব, কি করব না করব কোনো কিছুই পারি নাই। এখন বাধ্যতামূলক প্রেগনেন্ট অবস্থায় আমাকে পতিতালয়ে কাজ করতে হয়েছে। আমি পতিতালয়েই কাজ করছি এখনো। এখন আমার মেয়েটা প্রায় বড়ই হয়ে গেছে, এখন বিয়ে দিব। কিন্তু তারপরেও আগের মেয়েটা তো খোঁজখবর কিছুই জানি না, কিন্তু পরেরটা আপনাদের দোয়ায় ভালো একটা কলেজে লেখাপড়া করতেছে, উনি অনেক ভালো হোক আপনারা আশা করবেন। কিন্তু আমার জীবনটা ধ্বংস হয়ে গেছে, আমি পতিতালয়ে কাজ করছি, কিন্তু আমার মেয়ে জানছে না যে আমি যে জায়গায় কাজ করছি। কি শত হলেও তো আমি মা, আমি কেমনে জানাবো? ওর সুখের জন্য, আমার নিজের সুখের জন্য আমার সংসার টংসার সব কিছু ভেঙে তছনছ হয়ে গেছে। এরকম স্বামী যদি আপনাদের কারো ঘরের ভিতর থাকে তাহলে প্লিজ ওনাদেরকে শুধরান, না হলে আমার মতো আপনাদের জীবনও নষ্ট হয়ে যাবে। এই তুরি আজকে আমি আমার জীবন কাহিনীগুলো আপনাদের কাছে লোকে তুলে ধরলাম। যদি আমার জীবন কাহিনী আপনাদের ভালো লাগে তাহলে নিশ্চিত আমার সাথে আপনারা কথা বলবেন, আমাকে ইনবক্সে কমেন্ট করবেন। আর আমার সাথে যদি কথা বলতে চান ইনবক্সে নাম্বার দেওয়া আছে, ওইখানে গিয়ে তিনবার কপি লিঙ্ক করলেই আপনি আমাকে পেয়ে যাবেন আর আমার সাথে কথা বলতে পারবেন। এই বলে আজকে আমি শেষ করছি। আল্লাহ হাফিজ।